এটা এডিটিং, এই কথাটি ইদানিং ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, প্রচুর মানুষ এটা নিয়ে ট্রল করছে, কিন্তু আমি আজকে ট্রল করতে আসি নাই। আমি এই এরা এডিটিং এই কথা থেকে কিছু শেখার আছে কিনা সেইটা আপনাদেরকে জানাবো। আসলেই ভিডিও এডিট শিখে এবং ভিডিও এডিট করে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। আর আজকে শোনাবো সেই কাহিনী। মোবাইল ফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করার উপায়গুলো নিয়ে আমার ধারাবাহিক ভিডিওর আজকে তৃতীয় পর্ব। এর আগের দুটি পর্বতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এবং কন্টেন্ট রাইটিং। আজকে কথা বলবো ভিডিও এডিটিং নিয়ে। মোবাইলে ফ্রিল্যান্সিংয়ের গত পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম এই পৃথিবীতে চার ধরনের কন্টেন্ট আছে, ভিডিও কন্টেন্ট তার মধ্যে একটা। বর্তমানে ভিডিও কন্টেন্টের ব্যাপকতা এত বৃদ্ধি পেয়েছে যে ভিডিও কন্টেন্টের চাহিদা আপনি মার্কেট প্লেসগুলোতে যেমন পাবেন, তেমনি মার্কেট প্লেসের বাইরেও এর ব্যাপক চাহিদা আপনি দেখতে পাবেন। আপনি যদি একটু ফাইবারে যান আর রিল ভিডিও এডিট সার্চ করেন, তাহলে আপনি রিল ভিডিও এডিট করা ফ্রিল্যান্সারদের অসংখ্য গিগ পাবেন ফাইবারে। সেখান থেকে কিন্তু আপনি আইডিয়া নিতে পারবেন। রিল ভিডিও এডিট করার জন্য আপনি আপনার মোবাইল ডিভাইস ব্যবহার করে capcut অ্যাপের মাধ্যমেই কিন্তু করে ফেলতে পারবেন একটা পূর্ণাঙ্গ ভিডিও এডিট। কী ধরনের রিল আপনাকে এডিট করা লাগতে পারে যদি আপনি মার্কেট প্লেসে যান, সেটা নিয়ে যদি আপনি জানতে চান তাহলে বলবো, অনেক সময় ক্লায়েন্টদের দেখবেন পডকাস্ট থাকে, সেই পডকাস্ট ভিডিও থেকে একটা বড় ভিডিও, সেখান থেকে ক্লায়েন্টের ছোট ছোট মেইন পয়েন্টগুলো, কি পয়েন্টসগুলো নিয়ে ছোট ছোট রিল ভিডিও তৈরি করতে চায়, সেগুলো কিন্তু আপনি capcut দিয়ে সহজেই করতে পারবেন। এছাড়াও শুধু পডকাস্ট না, যে কোনো ধরনের বড় ভিডিও থেকেই আপনি কেটে ছোট ছোট কি পয়েন্টসগুলো বের করে করে রিল ভিডিও তৈরি করতে পারবেন। আর এটার কিন্তু চাহিদা মার্কেট প্লেসগুলোতে অনেক বেশি। শুধু এই ভিডিও থেকে কেটে কেটে যে আপনাকে রিল ভিডিও বানাতে হবে মার্কেট প্লেসের জন্য, বিষয়টা এমনটাও না। আপনি অনেক ক্ষেত্রে ক্লায়েন্টদের কাছ থেকে র ফুটেজও পাবেন, রিল সাইজে রেকর্ড করা, সেইগুলোকেও আপনি এডিট করতে পারবেন কিন্তু মোবাইল ফোন ব্যবহার করেই। মোবাইল ফোনে আপনি capcut এর পাশাপাশি আরও অনেকগুলো অ্যাপস পাবেন, যেই অ্যাপসগুলো দিয়ে আপনি কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। রিল ভিডিও এডিট করার ক্ষেত্রে আপনি ফাইবারে দশ ডলার থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের গিগ কিন্তু দেখতে পাবেন। তার মানে আপনি বুঝতে পারছেন, যদি আপনি দৈনিক একটা করেও রিল ভিডিও করতে পারেন, তাহলে দৈনিক দশ ডলার করে হলে মাসে কত ডলার হয় এইটা কমেন্ট করে জানাবেন। ও আরেকটা কথা, রিল ভিডিও এডিট শিখে আপনি যে শুধু মার্কেট প্লেসেই কাজ করবেন বিষয়টা কিন্তু এমনও না। আপনি যদি বায়ারদের সাথে কাজ না করতে চান, আপনি নিজে রিল ভিডিও এডিট করে নিজের পেজে ছাড়বেন, নিজের ইউটিউব চ্যানেলে ছাড়বেন, সেই চ্যানেল মনিটাইজ হবে, পেজ মনিটাইজ হবে, সেইখান থেকেও কিন্তু আপনি আর্ন করতে পারবেন এবং সেখান থেকেও আপনি চাইলে একটা হিউজ অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা অনেককেই দেখেছি। কাজেই লেগে থাকতে হবে আপনাকে। শুধু এটা এডিটিং বলে ট্রল করে চলে যাবেন না, এডিট শিখুন। আপনার মোবাইল ডিভাইস হোক আপনার টাকা ইনকামের মেশিন। এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান। আর পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।